Good morning student. তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আচ্ছা বলো তো, তোমরা কোন ক্লাসে পড়ো? ঠিক বলেছো, ক্লাস টু। আচ্ছা, আজকের তারিখ কত? হ্যাঁ, আজকে হচ্ছে একত্রিশ বারো দু হাজার পঁচিশ। কাল হলেই এই দু হাজার পঁচিশ সালে শেষ হয়ে যাবে এবং দু হাজার ছাব্বিশ সালে শুরু হবে। আচ্ছা বলো তো, এর পূর্বের ক্লাসে আমরা কি শিখেছিলাম? হ্যাঁ, ঠিক বলেছো, পূর্বের ক্লাসে আমরা এবিসিডি শিখেছিলাম। এই যে এবিসিডি আমরা শিখেছিলাম, এই এবিসিডি গুলোকে কি বলা হয় কারো কি মনে আছে? আমি তোমাদের বলে দিয়েছিলাম, মনে নেই? ঠিক আছে, আমি তোমাদের বলে দিচ্ছি। এই যে আমরা এবিসিডি পূর্বের ক্লাসে শিখেছিলাম, সেগুলোকে বলা হয় আলফাবেট, অর্থাৎ বর্ণ। যেগুলোকে যেমন বাংলাতে বলা হয় বর্ণমালা, তেমনি এগুলোকে বলা হয় আলফাবেট। এবার তোমাদের কেউ প্রশ্ন করতে পারে, এই যে আলফাবেট, আলফাবেট কতকগুলি থাকে? যেমন বর্ণমালা থাকে, অর্থাৎ বর্ণ কি থাকে, অনেকগুলো বর্ণ নিয়ে একটা বর্ণমালা তৈরি হয়, তেমনি ইংরেজিতে থাকে আলফাবেট, ঠিক আছে, একটাই থাকে। আচ্ছা, এই আলফাবেটের মধ্যে যদি কেউ জিজ্ঞেস করে, আচ্ছা বলো তো এই আলফাবেটের মধ্যে কতকগুলি লেটার রয়েছে, না তখন তোমাদের উত্তরটা হবে ছাব্বিশটা লেটার থাকে। কটা লেটার থাকে বলো না? ছাব্বিশটা লেটার থাকে। আচ্ছা, এই যে ছাব্বিশটা লেটার আমরা শিখেছিলাম, সেই লেটার গুলোর মধ্যে কিছু এমন লেটার রয়েছে যেগুলো কি হয় না, নিজে নিজে উচ্চারিত হয়, অর্থাৎ উচ্চারণের জন্য কারো কোনো সাহায্য লাগে না। যেমন আমরা ছোট ছিলাম, তখন আমরা কি চলাফেরা করতে পারছিলাম? পারছিলাম না। তখন কি করছিলাম, আমাদের মাতা কিংবা পিতা কিংবা দাদু কিংবা দিদিমা আমাদের হাতে ধরে চালা পথে চলা শিখিয়েছে, ঠিক আছে। সেরকম ভাবেই কিছু কিছু লেটার এমন রয়েছে যেগুলো নিজে নিজে উচ্চারিত হয় না, এবং কিছু কিছু লেটার রয়েছে যেগুলো নিজে নিজে উচ্চারিত হয়। যেমন বাংলার ক্ষেত্রে আমরা দেখেছি, কি দেখেছি? স্বরবর্ণ, ঠিক বলেছে, যেগুলো কি হয় নিজে নিজেই উচ্চারিত হয়। এবং কিছু কিছু এই রয়েছে বর্ণ, যেমন ব্যঞ্জন বর্ণ, যেগুলো কি হয় নিজে উচ্চারিত হয় না, উচ্চারণ করার সময় অবশ্যই তাকে কার সাহায্য নিতে হয়? ঠিক বলেছো, স্বরবর্ণ সাহায্য নিতে হয়। তেমনি ইংরেজিতেও এরকম কিছু বর্ণ রয়েছে বা লেটার রয়েছে যেগুলো নিজে নিজেই উচ্চারিত হয়, ঠিক আছে। সেগুলো হচ্ছে এ, তারপর ই, I, O, U. এই যে লেটার গুলো রয়েছে ইংরেজির ক্ষেত্রে, এগুলো কি হয়? A E I O U, এরা নিজেরাই উচ্চারিত হয়, অর্থাৎ উচ্চারণের জন্য কারো কোনো সাহায্য লাগে না। এরকম বর্ণগুলোকে বলা হয় ভাওয়েল, অর্থাৎ এগুলো উচ্চারণের সময় নিজে নিজেই উচ্চারিত হয়, তাই এগুলোকে বলা হয় ভাওয়েল। এবং বাকি যে বর্ণগুলো রইলো, অর্থাৎ এখানে কটি বর্ণ রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি রয়েছে ভাওয়েল। বাকি যে বর্ণগুলো রয়েছে বা লেটার গুলো রয়েছে বাকি একুশটা, সেগুলোকে বলা হয় কনসোনেন্ট। কি বলা হয়? কনসোনেন্ট। অর্থাৎ বাকি যে লেটার গুলো রয়েছে সেগুলোকে বলা হয় একুশটি লেটারকে কনসোনেন্ট। দেখো কনসোনেন্ট ব্যাপারটা বুঝে নাও। যেমন ভাওয়েল এ উচ্চারণের জন্য কারো সাহায্যের প্রয়োজন নাই, ই কারো প্রয়োজন নেই, আই এর ক্ষেত্রেও কোনো প্রয়োজন নাই, ও এর ক্ষেত্রেও প্রয়োজন নেই। কিন্তু যদি আমরা এখানে বি উচ্চারণ করি, দেখো একবার নিজে নিজে উচ্চারণ করে দেখো বি, তাহলে কি কি লাগছে? বি আর এর সাথে একটা ই যোগ হচ্ছে, হচ্ছে তো? সেম একটা এম উচ্চারণ করো, এম এর ক্ষেত্রে দেখো প্রথমে এ আসছে, তারপর আসছে এম, ঠিক আছে? তেমনি কে এর ক্ষেত্রে দেখো কে উচ্চারণ করো, কে, কে দেখো কে, তারপর একটা এ আসছে, আসছে তো? তো এই জন্য এগুলোকে বলা হয় কনসোনেন্ট, অর্থাৎ এগুলো কোনো লেটারের সাহায্য না নিয়ে উচ্চারিত হতে পারে না, এগুলোকে কনসোনেন্ট বলে। এবং যেগুলো নিজেরাই নিজের মতো উচ্চারিত হয় নিজের মতো করে, তাকে ভাওয়েল বলে। তাহলে যেরকম ভাবে আমরা বাংলাতে শিখেছিলাম স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, সেরকম ভাবেই আমরা ইংরেজিতে শিখে নিলাম ভাওয়েল কনসোনেন্ট। তোমরা তো সবাই শিখে গেছো। তাহলে এবার বলো তো রাহুল, আমি একটা লেটার লিখছি, আচ্ছা এখানে আমি লিখলাম, কি লিখলাম? ও। এটা বলো তো ভাওয়েল না কনসোনেন্ট? একবার নিজে উচ্চারণ করে দেখো, যে লেটারটা আমি লিখলাম ও, কারো কি সাহায্য লাগছে? লাগছে না। তাহলে এটা নিশ্চয়ই কি হবে? ভাওয়েল, এটা একটা ভাওয়েল। আচ্ছা স্নেহা বলো, এই যে আমি লিখলাম টি, টি লিখলাম তো, টিটা উচ্চারণ করো তো, কারো সাহায্য নিচ্ছে কিনা? ঠিক বলেছো, এ সাহায্য নিচ্ছে, দেখো টি, তারপরে একটা ই এর সাহায্য নিচ্ছে, তাহলে এই টিটা কি হবে? ঠিক বলেছো, এটা যদি বাংলা হয় তাহলে ব্যঞ্জন বর্ণ, এবং যেহেতু ইংরেজি তাই এটাকে আমরা কনসোনেন্ট বলি। তাহলে তোমরা শিখে গেলে ভাওয়েল কনসোনেন্ট কি। তাহলে আজকের ক্লাসে আমরা কি শিখলাম? আজকের ক্লাসে আমরা শিখলাম vowel and consonant, এর ভাওয়েল এবং কনসোনেন্ট শিখলাম। এর পরবর্তী ক্লাসে আমরা অ্যালফাবেট নিয়ে আরো শিখবো, তো চুপ করে বসে থাকো, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো, এবং পরবর্তী যিনি স্যার রয়েছেন তিনি আসবেন এবং তোমাদের পরবর্তী ক্লাস করাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।